হ্যালো বন্ধুরা, আমি একটা সুন্দর রেসিপি তৈরি করেছি। সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। কিভাবে কিভাবে বানালাম সেটা একটু দেখার জন্য আমার সাথে কিছুক্ষণ সময় একটু থেকো এবং একটু সময় দিও, যাতে আমি তোমাদেরকে সুন্দর রেসিপিটা দেখাতে পারি। তাহলে চলো সোজা আমার রান্নাঘরে, এবং একদম আমাকে এই বাইরে থেকে সোজা রান্নাঘরে তোমাদেরকে নিয়ে যেতে হবে। চলো তাহলে আমার সাথে রান্নাঘরে। একটা সুন্দর খাবার বানাবো বলে চলে এলাম। আর দেখতেই পাচ্ছ আমারও না গলাটা ভীষণ বসে গেছে, সমানে রিহার্সাল হচ্ছে। আর তার সাথে সাথে নিয়ে নিলাম কি জানো, খাবারের জন্য একটু সোয়াবিন সেদ্ধ করে বেটে নিয়েছি, খুব ভালো করে জল থেকে চিপে নিয়েছিলাম। আর 3-4টে টুকরো মাংস পড়েছিল, ভাবলাম মাংসগুলো দিয়ে কি করব। তাই একটু রেডি করছি চাপলি কাবাব। মাংসটার সাথে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আমার ধনে পাতা ছিল না বলে দিতে পারিনি, দিয়ে সুন্দর করে বেটে নিলাম। আর একটুখানি গরম মশলার গুঁড়োও কিন্তু দিয়ে দিয়েছিলাম। তবে গরম মশলাটা তোমরা এই পেস্টের পরেও কিন্তু দিতে পারো। দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, আর গরম মশলা তো বললাম, নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে দেখতেও একটু সুন্দর হয়। সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর সত্যি স্ট্যান্ডটা আনা হয়নি বলে এক হাতে না ফোনটা ধরে আমার কাজ করতে খুব সমস্যা হয়। আর বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা কর্নফ্লাওয়ার, কারণ কর্নফ্লাওয়ার ছাড়া কিন্তু বাইন্ডিংটা খুব সমস্যা হয়। তবে তোমরা যদি কেউ মনে করো এতে বেসন দেবে, তোমরা কিন্তু বেসন অথবা ছাতুও একটু দিতে পারো। তবে যেহেতু মাংস আর সোয়াবিনের টেস্টটাকে সমান সমানভাবে ব্যালেন্স করতে হবে, তার জন্যই কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি। সুন্দর করে চটকে চটকে মেখে নিতে হবে। তবে দেখবে যাতে মাখাটার মধ্যে সোয়াবিন এবং মাংসটা সমানভাবে মিক্সড হয়। হাতে তেল মাখিয়ে এরকম গোল গোল করে কাবাবের আকারে শেপ দিয়ে দিয়েছি। তোমরা যদি চাও গোল গোল করেও কিন্তু বানাতে পারো, ভেতরে চিজের টুকরোও দিয়ে দিতে পারো, তাহলে চিজ চাপলি কাবাব রেডি হয়ে যাবে। তবে আমি প্লেন চাপলি কাবাব বানিয়েছি। তারপর এটাকে টিফিন বক্স করে রেখে দিয়েছিলাম, সকালে রেডি করে নিয়েছিলাম। তারপর বিকেলবেলা একটা ডিমের ব্যাটার, একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে গুলে নিলাম। চাপলি কাবাবগুলোকে প্রথমে একবার ডিমের ব্যাটারে চুবিয়ে, তারপরে ব্রেড ক্র্যাম্পসের মধ্যে চুবিয়ে নিয়ে আবার ডিমের ব্যাটারে চুবিয়ে আবার একটু ব্রেড ক্রাম্পস লাগিয়ে এবার তেলে দিয়ে দিলাম। তেলটাকে ভালো গরম করে নিয়ে ওভেনটাকে কিন্তু আমি কমিয়ে দিয়েছিলাম, আগুনের ফ্লেমটা মানে সিম করে দিয়েছিলাম।
আবার চাপলি কাবাব আরও একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো, প্রথমে ডিমের ব্যাটারে একবার চুবিয়ে নিলাম, তারপরে পাউরুটির গুঁড়োর মধ্যে দিয়ে নিলাম, আবার লাস্টে আরও একবার ডিমের ব্যাটারে চুবিয়ে পাউরুটির ব্রেড ক্যাম্পে মানে দুবার করে আমি কোট করেছি, যাতে দেখতে বেশ খানিকটা বড় বড় লাগে। আর বিশ্বাস করো, যে কোনো বড় মানুষ দুটো খেলেই কিন্তু পেট ভরে যাবে, বাচ্চাদের জন্য একটাই এনাফ। কেমন হয়েছে আমার চাপলি কাবাবগুলো তোমরা কিন্তু খেয়ে বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই জানিও। আরও সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে আমায় বলো। সস দিয়েও পরিবেশন করলাম। আজ এটাই রইল তোমাদের জন্য।